আমরা নবাবগঞ্জের বাসিন্দা সাংবাদিক লোক।
আচ্ছা বলেন, এখানে আইছেন কি কারণে, বিস্তারিত বলেন।
এখানে আমাদের শহীদ নিয়ে আসছে সাংবাদিকতা করে যে মাঝিরকান্দি, বলছে যে এনে কয়েক টাকা কয়েক টাকা যাবো একটু আহেন, এই কথা বলে আমরা নিয়ে আইসা ও হেনে কয়েক আপনার ওর ভিতরে ইয়ে আছে, বাঙালির দোকান আছে, ওখানে যান, গেলে আমার লাগে পরিচিত আছে, আমার নাম কই, এই কথা কইছে বলে আমরা
হ্যাঁ হ্যাঁ, তা আপনারা সাংবাদিক করেন, বাঙ্গারি দোকানে কি কাজ আপনাকে?
না না বাঙালির দোকান তো আমরা তো আসি না,
এক কি বাঙ্গারি দোকান, বাঙ্গারি দোকান কি ছবি আপনাকে কইছে ছবি উঠাই দিবেন লিগে পত্রিকা?
না না বাঙালির দোকান
তাহলে কি কারণে আইছেন কোন?
আইসি আমরা এই ওই কইছে যে অনেক গেলে আমার পরিচিত, আমার পরিচিত দিয়ে এই কথা কইছে, পরপর আমরা আইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আইলেন, আয়া মহাজনে কি বললেন?
আই আমরা একটু কথাবার্তা কইছি, না কোনো টাকা আমি জিজ্ঞাসা করি, আইসা বলছি যে ভাই এগুলো কি হয়, হ্যাঁ এগুলো যে কি হয়, পরে বলছে যে এটি দিয়ে ই হয়, এগুলো তো হয়তো অনেক সময় এগুলো আবার ওই যে বাইরে থেকে ইসে আনে, হয়তো আবার পরিবেশে ইয়েও হয়, এই কথা এই কথা।
মহাজনে কি বললেন আইসে? হ্যাঁ আচ্ছা, মানে আইসে তো সাংবাদিক পরিচয় দিয়েছেন মহাজনের কাছে, তারপর ডিমান্ড কত চাইছেন?
হ্যাঁ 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 না এক টাকা আমরা কোনো পয়সা চাই না ভাই, আমরা চাই।
আমি শুনছি এক লক্ষ টাকা ডিমান্ড চাইছেন। আমি শুই নাই কিন্তু এখানে আসছি খবর পায় এক লক্ষ টাকা ডিমান্ড করছেন যে এক লক্ষ টাকা দিতে হবে, তাহলে আপনার কারখানা বন্ধ বন্ধ করে দেবো আমরা আমাদের মাধ্যমে, এই কথা বলছেন।
আচ্ছা ভাই যদি যদি আল্লাহ তো না, আল্লাহ তো উপরে একজন আছে, না না আল্লাহ তো না না আল্লাহ তো উপরে একজন আছে, হলো আল্লাহ তো উপরে একজন আছে, আর কিছু কম না বলতে পারেন। এখানে এক লাখ লাখ সব অনেক বলছে
আপনি বলছেন, বলার জন্যই তো এত লোকজন আছে নবাবগঞ্জ থেকে, কিন্তু আমাদের প্রেস ক্লাব থেকে সাংবাদিক আসছে অলরেডি, এখানে বসা আছে। আপনারা এই কাজ করে খান এবং কি এই মানিকগঞ্জ ধরা খাইছেন, মানিকগঞ্জ ধরা খাইছেন, জেলও খাচ্ছেন এই শহীদের লগে। শহীদ ভাতের হোটেলে আপনারা শহীদের সাথে
এ বেটা, তোর কাম কি রে? তোর কাম কি? হ্যাঁ,
শহীদ ভাতের হোটেলে ধরা খাইছে, তিরিশ হাজার টাকা এরকম দাবি করছিল, চাইছিল, তারপরে তিন মাস জেলও খাচ্ছে শহীদ। আপনি দুজনে মনে আসছিলেন শহীদের সাথে, শহীদের সাথে যখন আইছেন তাহলে তো ওখানেও আসছিলেন।
না, আমরা আমরা জানিও না।
পুরানা খবর অনেক।
পুরানা খবর না, আপনারা এই করে খান সারা বাংলাদেশ।
আচ্ছা ভাই এখন কোন কি আর কম
অনেক এখানে আছেন।
ধরেন আপনি
হ্যাঁ আচ্ছা মুরব্বী, আপনি ববুলামান চিনবো না, আপনারা দেখবো না, এই করে খান, এটা তো চিনার দরকার আছে, আপনি ববুলামান ফ্যামিলির লোকও।
আর ওই অটোওয়ালার নাম্বার আছে না, এক কাছে নাম্বারটা থাকলে আমাকে দিয়ে অটোওয়ালা।
সলভাই সলভাই একটু এদিক থাকেন। এখন শহীদ আসবে কতক্ষণ পরে?
আমরা জানি না ভাই, শহীদ আছে হেরা টেলিফোন দিয়ে আহে না, আমরা কি করবো? আমরা এনে বিপদে শহীদেই ফালাই, যে কোনো ও যে কোনো ইয়ে আমাকে ওই বিপদটা ফালানোর লেগে আনছে।
এখন বিপদে ফালানোর জন্য আনে নাই, আপনারা এখন কাজ হাসিল করতে পারেন নাই, এর জন্য বিপদে পড়ে গেছেন গা।
আরে ভাই কোন ভাই এখন আমি তো আমরাও সাংবাদিকতা করি, আমরাও অনেক সময় ই করি,
কাট কই, কাট বাই করেন, দেই ডেট আসেনি, কাট দেন, দেই ডেট আসেনি, কাটেন।
এই আপনাদের সুইত কিসের জন্য আনছিল এটা বলেন, সুইত কিসের জন্য আনছিল?
দেখছে তো সব সবই তো। হ্যাঁ আনছিল যে এখানে কয়েকটা প্রতিষ্ঠানে গেলে আমাকে কিছু সম্মান করে, সেই লেগে আহেন গেলে ইও। আমি তো আপনি যে সাংবাদিক, আপনি কয় ভাই আচ্ছা বিশ দিন ধরে আছে আমার এই দিতেছে।
তোমার সোজা কথা বলছে যে কি করবার নিয়েছিল তুমি লেখা লিখিত দাও নাই,
হ্যাঁ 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 লিখি দিই।
হ্যাঁ এটা বলেন, কি করার
ওইটাই কও ওইটাই কও।
হ্যাঁ
জন্য আসছেন যায় সেটা সঠিক বলেন।
ওইটা ই হয়েছে যে এরকম আপনি আসেন, শহীদ আমাদের নিয়ে আসছে যে বিভিন্ন জায়গায় গিয়া কিছু সম্মানীয় অপকর্মের মাধ্যমে সে চায় যে দুই চার পাঁচশো একশো হাজার টাকা দেয়, হ্যাঁ দিলে আমরা একটু ভাগ করে নিতে পারবো, এই কথা।
কেন দেয়? এখানে কি অপরাধ কাজ করেনি কোনো এরা?
না, এটা আমরা সম্মান করে
হ্যাঁ, সম্মান করে কেন দিব আপনাদের? এরা কি অপরাধের কোনো কাজ করে এখানে?
যাক, এটা আমরা অপ হ্যাঁ অপরাধ করছি ভাই, অপরাধ করছি, এটাই।
এরা ব্যবসা করে, ব্যবসা করে খায়। আপনারা অপরাধ করছেন,
হ্যাঁ আমরা অপরাধ করছি,
আপনারা মহাজন রে জিম্মি করে এক লক্ষ টাকা দাবি করছেন, তাহলে এই ব্যবসা বন্ধ করে দিব, এই ধরনের কথাবার্তা বলছেন আপনারা। না বলেন কেন? এই ধরনের কথাবার্তা বলছেন।
আমগো কয় একজনে কয় পঞ্চাশ হাজার, একজন কয় এক লাখ, তাহলে অনেক কুন্ডা শুটিং হইব।
তা কত কত বলছেন?
আমরা কোনো
পঞ্চাশ হাজার।
আমরা কোনো।
টাকার কথা বলি নাই, আমাদের চা আছে, আমরা বুঝি আমাদের এখন লাঞ্চের সময় সঠিকটা বলছি ভাই।
কত বলছেন? সঠিকটা বলবেন না?